Hey guys, welcome back to my channel. আবার একটা নতুন দীঘার ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমরা দেখেছো আমার আগের ব্লগটাই, আমি এবার গিয়েছিলাম দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। তার আগে গেলাম চন্দনেশ্বর মন্দির দর্শন করতে। দিয়ে এইবার সমুদ্র স্নান করব বলে বেরোলাম। তো এখন দেখছি জোয়ার চলছে, তো স্নান করতে তো পারবো না, তাই এইখানে এই কাকুর কাছে গোলা খেতে চলে এলাম। আমি যখনই দীঘা আসি এই কাকুর কাছে কিন্তু আমি গোলা খাই, আর এত সুন্দর করে বানিয়ে দেয়, মানে অপূর্ব খেতে লাগে। 20 টাকা দাম নেয়, আর সমস্ত ফ্লেভার আর কি মিক্সড করে বানিয়ে দেয়। আর এই কাকুর কাছে গোলা খেতে গেলে তোমাদের কিন্তু ওই যে দীঘা হসপিটাল মোড় আছে না, তার সাইডে যে মেরিন ড্রাইভ রাস্তাটা আছে ওইখানেতেই কাকুকে পাবে, বা তোমরা মেরিন ড্রাইভটা থেকে একটুখানি ওল্ড দীঘার দিকে এগিয়ে যাবে, ওইখানটাই বসে। এই দুটো জায়গাতে কিন্তু এই কাকুটা থাকে। কাকু কিন্তু ওল্ড দীঘা বা নিউ দীঘাতে প্রপার বসে না, এই দুটো জায়গাতেই বসে। তো আমি যখনই যাই আমি কিন্তু ঠিক খুঁজে বার করে ফেলি। আর এর আগের বারে যখন দীঘা গেছিলাম তখন তো রীতিমতো আমার গলাও ভেঙে গেছিলো এই গোলা খেয়ে খেয়ে। এর আগের বারে আমরা ছিলাম হসপিটাল মোড়ের ওইখানে, তো এই কাকুর খুবই কাছে ছিলাম। তো যখনই আসছিলাম তখনই একটা করে গোলা খেয়ে যাচ্ছিলাম, তো একদম গলা পুরো ভেঙে গেছিলো আমার। যাই হোক, এইবারে আর সেই ভুলটা করব না, এইবারে এই একটাই কিনে টেস্ট করে আর কি দেখব। তো তারপর আমরা চলে যাব রুমে। তো রুমে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা সমুদ্র স্নান করতে আসবো। আবার খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, কি খাবো সেটাও একটু চিন্তা ভাবনা করতে হবে। আর এই কাকু কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব ভালো হাইজিনও কিন্তু মেনটেন করে চলে। আর এই গোলাটা হাতে নিয়ে আমি তো টেস্ট করতেই ব্যস্ত, এত গরম করছিল, তার মাঝে এই ঠান্ডা ঠান্ডা গোলা, আহা মনটা খুশিতে একদম ভরে যাচ্ছিলো। আর কি টেস্টি হয়েছিল কি বলবো, আমার তো মনে হচ্ছিলো আমি এখনও দুটো তিনটে খেয়ে নিই, কিন্তু ওই যে আগের বারে গলা ভাঙার কথাটা আমার মনে আছে, সেই জন্য আর খাবো না, এই একটা খেয়েই আমি হোটেলে চলে যাব। আর যেহেতু এখন জোয়ার চলছে, তো কেউ তো চান করতে নামতে পারছে না, তাই সবাই এই পাড়েতে দাঁড়িয়ে আছে কখন ভাটা হবে, পরে সবাই নেমে চান করবে বলে। তো আমিও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এত হাওয়া বইছিল, খুব ভালো লাগছিলো। আর জোয়ার সমুদ্রে তো দেখতে সেই লাগে। ওই সাইডটা দেখো নীল একদম জল, আর এই সাইডে দেখো কাদা গোলা জল।
তো কিছুক্ষণ দাঁড়ালাম, তো বললো এখন ভাটা হতে বেশ কয়েক ঘন্টা বাকি আছে। আমি বললাম তাহলে আমরা ততক্ষণে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আমরা বিরিয়ানি খাওয়ার প্ল্যান করেছিলাম, আর আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম হাজি বিরিয়ানি থেকে। তোমাদের যদি দীঘাতে বিরিয়ানি খেতে হয় তাহলে তোমরা এই হাজি বিরিয়ানি থেকে কিন্তু বিরিয়ানি নিয়ে এসে খেয়েও। ওখানে বিরিয়ানিটা কিন্তু আদার্স অন্যান্য জায়গার থেকে অনেকটা পরিমাণেই ভালো ছিল। আর আমরা নিয়ে এসেছিলাম এক প্লেট চিকেন বিরিয়ানি আর একটা চিকেন চাপ। তো চিকেন চাপটা প্রথমে ঢেলে নেবো এই প্লেটটার মধ্যে। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখো, সেই অনেকটা পরিমাণে গ্রেভি দিয়েছিল আর 2 পিস চিকেন ছিল। আর এক প্লেট আমরা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম আর নিয়েছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস। তো ওরা পাতাও দিয়ে দেবে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই, তোমরা গিয়ে বলবে যে আমাদেরকে পাতা দিয়ে দিতে। আর এই হাজি বিরিয়ানিটা কিন্তু তোমাদের ওই নিউ দীঘাতেই পড়বে, বেশি দূর নয়, আমাদের হোটেল থেকে কিছুটা দূর ছিল, ওই হয়তো 5 মিনিট মতন হেঁটে যেতে লেগেছিল। দোকানটা কিন্তু প্রচুর ভিড় হয়, আমাদের তো রীতিমতো আধ ঘন্টার ওপর দাঁড়িয়ে থাকতে হয়েছিল বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমরা বিরিয়ানি খেয়ে এবার একটু রেস্ট নিয়ে তারপরে স্নান করব, দেন বিকেলবেলাতে আবার ঘুরতে বেরোবো বিকেল। আর বিরিয়ানিটা কতটা পরিমাণে দিয়েছে দেখো, দুজন খাওয়ার পক্ষে এনাফ। আমরা যেহেতু খুব বিশাল কিছু খাই না, তো আমাদের কিন্তু ভালোভাবে পেট ভরে গেছিলো এই বিরিয়ানিটায়। আর খুব যে রিচ ছিল তাও নয়। আর এই বিরিয়ানিটা যখন ঢালছি গরম গরম, পুরো হোটেলের রুমটা একদম গন্ধে মম করছিল। আমার তো এই ঢালতে ঢালতেই মনে হচ্ছিলো যেন আমি এক্ষুনি খেয়ে নিই। তোমরা কিন্তু ওখানে বসেও খেতে পারবে, কিন্তু ওখানে বললাম না প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ওখানে বসে খেতে গেলে আমাদের রীতিমতো 1.5 ঘন্টা মতো সময় ওখানে নষ্ট করতে হতো। তাই আমরা পার্সেল করে নিয়ে চলে এলাম, রুমে বসে শান্তিতে খাবো বলে। আর এখানে এক পিস আলু আর 2 পিস চিকেন দিয়েছিল, আর রাইসের পরিমাণটাও কিন্তু যথেষ্ট ছিল। আর ওখানে বিরিয়ানি ছাড়াও কিন্তু তোমরা আরও অন্যান্য খাবারের আইটেমও পেয়ে যাবে, কিন্তু আমাদের বিরিয়ানি খেতে মন হচ্ছিলো বলে আমরা বিরিয়ানি খেয়েছি। তোমাদের যদি অন্য কোনো কিছু খেতে মন হয় তো তোমরা খেতে পারো, ওখানে সমস্ত কিছু খাবার দাবারই অ্যাভেলেবেল আছে। আর বাইরের স্যালাড আমি খুব একটা খাই না, তাই অল্প পরিমাণেই আমি নিয়েছিলাম, ওদেরকেই বারণ করেছিলাম বেশি যেন স্যালাড না দেয়। তো আমরা বিরিয়ানি খাই। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, কারণ এখনও দীঘার কিন্তু অনেক ভিডিও আসা বাকি আছে। আর ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।